হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার শ্বশুরবাড়িতে আজকে মসজিদে ইফতারি দিবে, এই জন্য বাসায় আয়োজন চলতেছে। আর bondia বানাচ্ছিলাম আমি বাসাতে, বেশ অনেকখানি বানাইছিলাম মসজিদের জন্য, আর পরে আবার আলাদা করে বাসার জন্য বানাইছিলাম। আর এরপরে আমি ভাজা শেষ আমার bondiaটা, আর এরপরে চিনি শিরাতে দিয়ে দেব। চিনি শিরাতে দিয়ে আমি কিছুক্ষণ পর পর এভাবে না উল্টায় দিচ্ছিলাম যেন প্রপারভাবে ভিজে যায় bondiaটা। আর এরপরে সব মেনু এক জায়গায় করা হয়েছিল। এটা ছিল সুজির হালুয়া, পেঁয়াজি, বেগুনি, তারপরে ডিম সিদ্ধ ছিল, শসা ছিল, খেজুর ছিল, আর ছিল ছোলা। এগুলো সব মসজিদের জন্য তৈরি করা হয়েছিল। আর ছিল তরমুজ ছিল। এই তো এইগুলোই ছিল আপাতত। আর এই যে সবশেষে আরও একবার ভিডিও নিয়ে নিচ্ছিলাম যখন মসজিদে নিয়ে যাচ্ছে তার আগ মুহূর্তে।